আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গ্রামের কৃষকের ছোট একটা প্রান্তিক খামার থেকে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খের কিন্তু ওনার একবার শেষ পর্যায়ে। তো গরুও কিন্তু অনেকগুলো, 7টা গরু। তো খের শেষ শেষ হওয়ার কারণে কিন্তু আজকে খের ক্রয় করছেন। এই যে এইদিকে যে গরুগুলা, এই যে কি মিলে কইতে আমার দেখেন আপনারা, একটু আপনাদের দেখাই। এর মেজাজ কিন্তু খুব খারাপ, ভয় করতেছে আমার একবার প্রচুর পরিমাণে ভয় করতেছে। যে গ্রামের একজন প্রান্তিক পর্যায়ে যে গরু পালন করা হয় গ্রাম অঞ্চলে, হ্যাঁ, তো ওনার কিন্তু ওই কৃষকের কিন্তু 7টা গরু। তো আমরা গরুগুলো আপনাদের দেখাই। তো এটা কিন্তু একবার <coughs> অরিজিনাল দেশি গরু, এই পাশেটা কিন্তু দেশি গরু মানে দেশাল গাভী। ওই দেশাল গাভী এগুলাকে কিন্তু একবারে গ্রাম্য পর্যায়ে যে খাবারগুলো খাওয়ানো হয়, যেমন খড় খাওয়ানো হয়, যে খড়ের পালা দিচ্ছে কিন্তু ওইদিকে। তো গ্রাম অঞ্চলে যে এইভাবে কিন্তু গরু পালন করা হয়। ওই যে ওইদিকে আরও কৃষকের কিন্তু গ্রাম অঞ্চলে বেশিরভাগ আপনার 7 থেকে 8টা করে গরু থাকে। তো 7-8টার মধ্যে কিন্তু প্রত্যেক বছর ওনারা 2 পিস করে কিন্তু এই সেল দেয়, মানে বিক্রি করে সারা বছর। মানে ষাঁড় গরু যে আছে ষাঁড় গরু কিন্তু বিক্রি করে। তো ষাঁড় গরু যে দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাই। এই গরুটা কিন্তু আপনার এক মাস, আজ থেকে 1 মাস আগে ক্রয় করা হয়েছে আপনার 1 লক্ষ টাকা দিয়ে। এই যে কালোটা, এই যে এই কালো গরুটা, এই যে এই কালো গরুটা, এই কালোটা 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করছে। তো ওর চেহারা কিন্তু পরিবর্তন হয়েছে আমার মনে হয়, মানে আজ থেকে 1 মাস আগে। তো আজকে কিন্তু মার্চ, এপ্রিল মার্চের 1 তারিখ, January February April, January February April March, হ্যাঁ মার্চের যাই হোক 1 তারিখ আজকে। তো ভিডিওটা সবাই আপনারা দেখবেনই। তো অনেক চেহারার পরিবর্তন, 1 লক্ষ 20 হইতে পারে এখন। তো আমি বাজার ঘুরি মোটামুটি, এই যে কাঁচা ঘাস কিন্তু এইভাবে গরুকে খাওয়ানো হয়। যারা ঢাকা শহর যারা কোরবানি দেন ঈদের সময়, তারা কিন্তু এগুলা যে গ্রাম্য পর্যায়ে যে গরুগুলো পালন করা হয়, এগুলো যদি ক্রয় করেন তাহলে কিন্তু অনেক ভালো হবে, এগুলাতে কোনো সমস্যা নাই। একবার অর্গানিকভাবে খাওয়ানো হচ্ছে এই যে কাঁচা ঘাস, আর এদিকে যে খড়ের পালা দেওয়া হচ্ছে, এই খড়গুলাকে কিন্তু এই গরুকে খাওয়ানো হয়। গ্রাম অঞ্চলে সচরাচর কিন্তু এগুলা খাবারই কিন্তু সবসময় দেওয়া হয় গরুকে। এই যে এটা অভ্যাস খারাপ, মানে পিছনে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার লাথি মেরে ধরবো, এই যে খুব মজার একটা বিষয়। তো আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যে আপনারা জিগাইতে পারেন যে এগুলো বাছুরের চেহারা এরকম কেন, মানে ছোট বাছুরের চেহারা এরকম কেন। তো এগুলো এরকম চেহারা হওয়ার কারণ হলো যে গ্রামের কিন্তু দেশি গরু পালন করা হয়, দেশি গরুর দুধ কিন্তু কম হয়। তো ওনারা কিন্তু দেশি গরুর দুধ দহন করে কিন্তু খায়। তো দেশি গরুর দুধের কিন্তু প্রচুর পরিমাণে স্বাদ হয়। তো স্বাদ হওয়ার কারণে কিন্তু ওনারা বাছুরকে কম খাওয়ায়, নিজেরাই মানে বেশি খায়।
গরুটা আপনাদের একটু এই পাশ থেকে দেখাই আমরা, ঘুরিয়ে ফিরিয়ে চারপাশ থেকেই। বেশ সুন্দর একটা কিন্তু শাহিওয়াল মনে হয় ভাজা যায়, একটু শাহিওয়াল ভাজা আছে। তো শাহিওয়াল কিন্তু সবসময় কালো রঙের হয়, তো এটা আমরা দেখতে পাচ্ছি মানে শাহিওয়াল সবসময় রেড মানে লাল রঙের হয়, তো এটা কিন্তু যে কালো কুচকুচে একবারে কালো কালো কালারের। চারপাশ থেকে আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা কোরবানি ঈদের সময় কত হতে পারে আপনারা টার্গেট করে বলবেন। এই পাশেটা হচ্ছে মেনা সিং এর একবারে দেশি, অরিজিনাল দেশি। এই পাশেটা শাহিওয়াল, মানে শাহিওয়াল ভাজা যায় একটু। কাগজ দিয়ে ধোয়া।